আপনার আবার আকেদান একটি গীর সমস্যা হয়েছে আমাদের আকিদা আমাদের আকিদান তো এটা যা আলাহুল

আরো চিৎকার করে বলতে হবে তিনিকে তাহলে সে আল্লাহ রমিন যেই বিধান দিয়েছেন যে আমার জমির আমার দিল প্রতিষ্ঠা করা এটা তোমাদের জন্য ভরস করে দিয়েছি এটাই তো আমাদের আঁকিদা ঠিক কিনা বলে আমার বন্ধুর আমার এরপর আমাদেরকে আরো কত আকিদা সম্পর্কে কথা বলা হয় আমাদেরকে বিভিন্ন রকম বাজে মন্তব্য করা হয় আমার আল্লাহ রাব্বুল আলামিনের সেই দাও আকিদাই তো আমাদের আকিদা আল্লাহ রাব্বুল আলামিন বলেন হামাল্লাম ইয়াহকুম বিমা আনযালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা আল্লাহ দা বিচার ব্যবস্থা অনুযায়ী যারা বিচার করবে না তারা হলো কাফের এই ফতোয়া কি মোল্লার নাকি আল্লাহর আলোচিত চিৎকার করে বলেন তাহলে এটা তো আমাদের আজকে আমরা যারা ইসলামী আন্দোলনের কর্মী আছি আমাদের তো এটাই চেষ্টা সাধনা জাল্লার জমিন আল্লাহ দিন প্রতিষ্ঠা করব সংবিধানটা হবে কোরআন ঠিক কিনা বলেন আল্লাহর কোরআন দিয়ে সংবিধান হোক এটা আপনারা চান কি চান না চান নাকি চান না আমরা আর কোন আমরা আর কোন স্বৈরাচারের শাসন চাই না ঠিক কিনা বলেন আমরা শাসন হিসাবে দেখেছি আমরা দেখেছি বিভিন্ন লোকের শাসন আমরা দেখেছি আমরা শাসন হিসাবে দেখেছি আইবের শাসন বঙ্গবন্ধুর ভাষণ যে কেটেছে খালের স্বাধীন নামান তাল ঠাকুর উদ্দিন ময়ুদ্দিন সব কয়েকদিন দেখা শেষ আগামীর দেশ টুপি আমাদের বাংলাদেশ ঠিক কিনা বলে আগামীর সূর্য কোরআনের সূর্য আগামীর সূর্য ইসলামের সূর্য আগামীর সূর্য

ব্যবস্থা অনুযায়ী আমার বিধান অনুযায়ী যে ব্যক্তি বিচার ফাইসলা করবে না ওই ব্যক্তি কখনো মমিন হতে পারবে না ওটা হলো কাফের ফতোয়া কার কে দিয়েছে আল্লাহ ফতোয়া দিয়েছেন সেখানে আপনি কিসের কথা বলছেন আপনি কিসের আগে দাঁড়িয়ে টানছেন আমার বন্ধুরা আমার আল্লাহ রব্বুল আলামিন যেখানে বলছেন আমি আকীম যেখানেই বললেন যারা জমি আমার দিন প্রতিষ্ঠা করো এটা তোমাদের জন্য ফরজ করে দিয়েছি সেইখানে আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন ওয়ালা তাতামাল্লুকু ফীহি খবরদার খবরদার আমার এই দিন কায়েমের ব্যাপারে কেউ ফতোয়াবাজি করবে না প্রিয় ভাই আমার বন্ধুরা আমার আল্লাহ যত বিধান নাজিল করেছেন কোন বিধানের পরে বলেন নাই

ইমাম সাহেব ইমাম সাহেব এই আল্লাহর জমি আল্লাহ দিন কায়েমের আন্দোলন করা খরচ এই ব্যাপারে যেন কোনরকম কোন মত পার্থক্য সৃষ্টি করতে না পারে কোন ভতয় করতে না পারে এই তো মল্লা স্বাধীনতা করে দিলেন খবরদার খবরদার বললো একটা তোমার ভী খবরদার আমার এই দিন কায়েমের ব্যাপারে কোন ভতোয়াবাজি করবে না এই ভতুয়া তিনি দিয়েছেন তিনিকে আর আমাদের আঁকিটা তো এটাই রে ভাই আমাদের আঁকিটা অন্য কিছু নয় আমাদের চেষ্টা সাধনা এটাই প্রিয় ভাইয়ের আমার বন্ধু আমার আমাদের ভিতরে যেই হুজুর যেই আলেম আমাদের সকলের প্রিয় সেই কি সঠিক হবে নাকি যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সেই সঠিক হবে সবাইকে বলতে হবে তো আমাদের কাছে তো প্রিয় সেই সমস্ত আলেম ওলামা দেখেন আমাদের আমাদের চিন্তা কোথায় আর আল্লাহর বিধান কোথায় আমাদের চিন্তা ভাবনা হলো সমাজের ভিতরে যেই হুজুর ব্যবহার করবে করবে আতর ব্যবহার করবে যেই হুজুর মসজিদ আর রাজনীতি নিয়ে কোনো কথা বলবে না রাষ্ট্রনীতি নিয়ে কোনো কথা বলবে না সমাজনীতি নিয়ে কথা বলবে না কোনো বিচার ব্যবস্থা নিয়ে কথা বলবে না শুধুমাত্র মাদ্রাসা মসজিদ নিয়ে পড়ে থাকবে আল্লা আল্লাহ জিকির করবে এই হুজুর হচ্ছে আমাদের কাছে সবচেয়ে প্রিয় ঠিক না ঠিক কিনা বলে কোন হুজুর যদি রাজনীতির কথা বলেছে যে আল্লাহ জমিন আল্লাহ দিন প্রতিষ্ঠা করতে হবে এই ব্যাপারে আন্দোলন করতে হবে সংগ্রাম করতে হবে সৈরা সর হবে জালেম মুক্ত বাংলাদেশ করতে হবে প্রত্যেকে প্রত্যেকের অধিকার নিশ্চিত হোক এটা যেই যেই হুজুর কথা বলে সেই হুজুর আমাদের কাছে খুব অপ্রিয় অপ্রিয় হয়ে যায় ঠিক কিনা বলে কিন্তু আল্লাহ রব আন الله رب العالمين ار قطع على رب العالمين قرآن الكريم سورة التوبر سورة التوبر ونش نمرات اجعلتم سقاية الحج وعمارة المسجد الحرام كمن آمن بالله واليوم الآخر ওয়াজাহাদা ফি সাবিলিল্লাহ চক্কা করে বলেন আল্লাহু আল্লাহ রাব্বুল আলামিনের ভাষাটা একটু খেয়াল করেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা কি তার সাথে সেই সমস্ত মুজাহিদদের সাথে তুলনা করছো তাদেরকে যারা কাবা ঘরের কাবা ঘরের রক্ষণাবেক্ষণ করে কিসের কাবা করে আল্লাহর ঘরে রক্ষণাবেক্ষণ করছে কাবা ঘরে ধোয়া করতেছে এবং যারা তসবি পাঠ করতেছে বিভিন্ন রকম ভাবে আল্লাহ আল্লাহ করতেছে আর হচ্ছে হাজিদেরকে পানি পান করাচ্ছে এই দুটি কথাই উল্লেখ করা হয়েছে হাজিদেরকে পানি পান করাচ্ছে আচ্ছা বলেন তো হাজিদেরকে পানি পান করানো এটা কি ছোট কাজ না বড় কাজ সবাই বলে আল্লাহ যেন আমাদের সবাইকে জীবনে বলে বার হলেও আল্লাহর ঘর কাবা শরীফকে একটাবার হলে জন্য সচক্ষে দেখার মত তৌফিক দান করেন বলেন আমিন আর জোরে বলেন আমিন প্রিয় ভাইরা আল্লাহ নিজে বলেন যে তোমরা কি তাদের সাথে তাদের কি তুলনা করতেছো যারা কাবা ঘরে রক্ষণাবেক্ষণ করে এবং হাজীদেরকে পানি পান করায় এদের সাথে তোমরা কি সেই সমস্ত মদ্দে মুজাহিদদের সাথে তুলনা করছো যারা নাকি ঈমান এনেছে আল্লাহর প্রতি আখিরাত দিবসের প্রতি এবং জান এবং মাল দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য যারা আন্দোলন করছে যে সমস্ত মুজাহিদরা সেই সমস্ত মুজাহিদদেরকে আর এই কাবা ঘরে যারা রক্ষণাবেক্ষণ করছে আর হচ্ছে হাজিদেরকে পানি পান করাচ্ছে এদেরকে কি তোমরা এই মুজাহিদের সাথে তুলনা করছো আমার আল্লাহ বলছে আল্লাহ বলছেন না আল্লাহর কাছে এরা কখনো সমান নয় আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যা যা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য সর্বোচ্চ সংগ্রাম চেষ্টা সাধনা করে এই সমস্ত মোজাহিদদের ঠিক কি বলে যারা যারা বাংলাদেশ থেকে সকল প্রকার জালিম মুক্ত বাংলাদেশ গড়তে চেয়েছিলেন প্রত্যেককে প্রত্যেকের অধিকার নিশ্চিত হোক এই যারা এইটা যারা নিশ্চিত করার জন্য সংগ্রাম করছেন আল্লাহর কোরআনকে এই জমিনে প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম সাধনা সে তারা যদি এই পথে গিয়ে যদি কেউ মারা যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ময়দানে তাহলে হিসাব شاء আল্লাহর জান্নাতের মেহমান হিসেবে কবুল করবেন সুবহানাল্লাহ বলে আর জিকির করুন বল আপনারা আমাদের আকীদা নিয়ে প্রশ্ন করেন আপনাদের আকিদাটা কোথায় যেখানে বোধহয় হচ্ছে আমাইয়া কি মায়ুর আল ইসলামী দি রান ফালে ইউকুবেলামিন হু হু ফিলাফিরত মিনাল খসেরিন এই কথাটা আমার আল্লাহ ওই আল্লাহ বলছেন যে তোমরা ইসলাম বাদ দিয়ে কোনো কিছু গ্রহণ করা পরে আল্লা বলছেন ইসলাম বাদ দিয়ে যদি তোমরা অন্য কোনো জীবন ব্যবস্থা অন্য কোনো আদর্শ অন্য কোনো মত অন্য কোন পদ যদি গ্রহণ করার চেষ্টা করো কি করো চেষ্টা করো তাহলে তোমাদের অবস্থা হলো তোমাদের কোন আমল আমি আল্লাহ গ্রহণ করব না এই কথা যিনি বলছেনwidetildeকে আল্লাহ নিজে বলছেন যে তোমরা ইসলাম মত দিয়ে রাজনীতি করবা ইসলাম মত দিয়ে বিচার করবা ইসলাম মত দিয়ে সমাজ চালাবা ইসলাম মত দিয়ে পরিবার চালাবা ইসলাম মত দিয়ে মসজিদ মাদ্রাসা বানায়া সব ইসলাম সালা চালাবা চালায় বলবা যে আমরা সব মুসলমান বিরাট ईमानदार আল্লাহ বলেন না তোমরা হচ্ছে সব কোটা মুনাফিক তোমাদের জন্য আমার জান্নাত কখনোই হতে পারে না তোমাদের জন্য আল্লাহর জাহান্নাম অবতারিত হয়ে গিয়েছে ইসলাম মানতে হলে পূর্ণাঙ্গ মানতে হবে ইসলাম মানতে হলে পরিপূর্ণভাবে ভালোবেসে mohabbat করে স্রষ্টার আইন হিসেবে সন্তুষ্ট চিত্ত গ্রহণ করতে হবে ঠিক কার বলে আচ্ছা ইসলাম যদি আমরা কিছু মানি আর কিছু না মানি তাহলে সমস্যাটা কোথায় এমন প্রশ্ন আমাদের আছে আমরা ইসলাম দিয়ে নামাজ পড়তে ভালোবাসি ইসলাম দিয়ে জাকাত দিতেও ভালোবাসি ইসলাম দিয়ে হজ করতে ভালোবাসি ইসলাম দিয়ে আমরা দান করতে ভালোবাসি কোরআন অনুযায়ী আমরা মিলাদ কিয়াম যত রকম যা আছে সব করতে ভালোবাসি কিন্তু রাজনীতির বেলা ওটা চলে না ওটা আধুনিক নয় ওটা হচ্ছে ও সে পুরাতন সেকেলে এরকম চিন্তা ভাবনা যাদের আছে আল্লাহ বলছেন শোনো তোমরা যদি এরকম ফতোয়াবাজি করো তাহলে তোমাদের কোনো কিছু আমি আল্লাহ গ্রহণ করব না আর তোমরা হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত তোমরা হবে জাহান এই ফতোয়া যিনি দিয়েছেন তিনি কে আস্তে বলবেন না তিনি কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আফাতু মিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ আল্লাহ আব্বুল আলমী বলছেন যারা আমার কিতাবের কিছু অংশ গ্রহণ করছো আর কিছু অংশ ছেড়ে দিচ্ছ যদি তোমাদের ব্যবস্থাটা এমন হয় তোমাদের অবস্থা যদি হয় তাহলে তোমাদের অবস্থা বড় কঠিন হয়ে যাবে তাহলে তোমাদের অবস্থাটা এমন হবে যারা আল্লাহর বিধান বাদ দিয়ে মানুষের রচিত বিধানকে গ্রহণ করবে যারা কখনো কখনো ইসলাম মেনেছে কখনো কখনো রাজনীতি করার ক্ষেত্রে ইসলাম বিরোধীদের সাথে সংগ্রামে লিপ্ত হয়েছে কখনো কখনো ইসলাম মেনেছে কখনো কখনো যারা মূর্তি প্রতিষ্ঠিত করেছিল তাদের সাথে সংগ্রাম করেছে তাদের সাথে রাজনীতি করেছে আল্লাহ রবুল আলমিনের ভাষাই হলো তার মসজিদ তারা কি সবাই বলেন তারা কি আল্লাহ রব আলমিন এবার মসজিদদের ব্যাপারে الله <سؤال> رب العالمين إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأوه النار وما للظالمين من أنصار الله أكبر আল্লাহ আমি প্রত্যেকটা কথা সাব্দিক অনুবাদ করে দিচ্ছি সময় একেবারে সংক্ষিপ্ত যার কারণে আমি বিস্তারিত কোনো কথায় যাচ্ছি না প্রিয় আমার আল্লাহ বলছেন ইন্নাহু শরিক বিল্লাহ নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করলো আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করলো আচ্ছা বলেন তো বিধান মালিককে মালিক কে এখানে বিধানদাতা আপনি আল্লাহকে বাদ দিয়ে যখন অন্য কাউকে বিধানদাতা হিসেবে গ্রহণ করতেছেন তখন আপনি আল্লাহর সাথে অংশীদার করলেন না করলেন না

এতদিন পর্যন্ত যদি কেউ হারাম রাজনীতির সাথে জড়িত থাকে এতদিন পর্যন্ত যদি হারাম ভাবে কোন লেনদেনের সাথে জড়িত থাকে এতদিন পর্যন্ত যদি আপনার পরিবার থেকে শুরু করে নিয়ে রাষ্ট্র পর্যন্ত কোনো হারাম কাজের সাথে কোনো অবৈধ কাজের সাথে আপনি জড়িত থাকেন এক্ষুনি তাওবা বা করেন যদি তাওবা করতে না পারেন তাহলে বুঝে নেবেন আপনার কপাল পুড়েছে ঠিক কিনা বলেন প্রিয় ভাই আমার বন্ধু আমার তাহলে আমাদের আকিদা কি স্পষ্ট হয়েছে হয়েছে এরপরে সর্বশেষ আমার যেহেতু সময় শেষ হয়ে গিয়েছে সর্বশেষ আপনাদের কাছে আমি একটি হাদিস এর আগেও আপনাদেরকে অনেককে শোনাইছি এই হাদিসটি আমি আপনাদের সামনে আবারও পেশ করছি আল্লাহ তাআলা যেন এই হাদিসের উপরে আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করেন সকলকে আমিন আরো চিৎকার করে বলেন আমিন হাদিসটি হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়া কুমুয্জালনা ফাইন্নাজনাত যাবল হাদিস খবরদার খবরদার তোমরা একজন আরেকজনের প্রতি অধিক পরিমাণে ধারণা করবে না কি করবে না একটু মিলান তো আমাদের ভিতরে এই দোষটা আছে নাকি নাই আছে সবাই বলেন আছে আমরা একজন আরেকজনের প্রতি খুব বেশি ধারণা করে থাকি আর এই অধিক পরিমাণে ধারণা করা নিষেধ কারণ অধিকাংশ সময় ধারণা মিথ্যা হয়ে থাকে ঠিক কি বলে এরপরে দুই নম্বর হচ্ছে ওয়ালা তাহাসসাসু ওয়ালা তাজাসসাসু ওয়ালা তানাফসু ওয়ালা তাবাগদু ওয়ালা তাদাবরু ওয়া কুনু ইবাদাল্লাহি খুয়ারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা এক অপরকে কখনো গোপন দোষ ত্রুটি খুঁজবে না কি করবে না গোপন দোষ ত্রুটি খুঁজবে না বলেন তো আমাদের ভিতরে এই দোষটা আছে নাকি নাই আমরা একে অপরের গোপন দোষ ত্রুটি খুঁজি নাকি খুঁজি না এরপরে এইটা মনে হয় আমাদের মধ্যে নাই আছে আমাদের সকলের মধ্যে এই সমস্যাটা আছে একে অপরের সাথে হিংসা করা যাবে না এরপরে বলা হয়েছে যে তোমরা একে অপরের প্রতি রাগ করবে না কি করবে না